শোনই, আমার তাই বালা ছেড়ি আছে, আমরা দুজন মিলে তোর পাচ্ছি দেখাম। আরে দোস্ত আইস কিন্তু।
দোস্ত গোসল করে পাঞ্জাবি টাঞ্জাবি পরে আমি আইতাছি, এখনই আইতাছি।
আলিবারে তো বাটপারে ধরছে, বাটপারে ওরে বিয়া করাই হেলাম।
কি কো বাটপার বিয়ে করা চাইতাছে।
ও নানা তোমার শোনে, নানা তোমার শোনে, এমন খেলা খেলবো আজ ভাই বিপাবা না। করাবো তুমি নানা করবো কি, চায়া চায়া দেখবা শুধু তোমার নাতি বউকে। আজ বিয়া আজ বিয়া করবো আমি, ও নানা গো আজ বিয়া করবো আমি।
হাজিপুর কই গেতাছ?
তুমি তো আমার আর বিয়ে করাবা না, আমার বন্ধুরা হুমানে বিয়ে করতেছে, আমি বন্ধুকে বিয়ে দাওয়াত খাবার যাই। শালা নানা হাত তো লাঠি নিয়ে আসে, আমার মারবো মারবারও তো পা, ঘাস কাটে ধুয়ে না গেলে মাথারও পা। তাহলে আমি এক কাম করি, ঘাস কাটে দিয়ে ধুয়েই যাই, তোমার বেলা থাকবো। হাই রে, আবার গিরো দিয়ে থুইছে। আল্লাহর ঘাস কাটা, ঘাস কাটা বিয়ে করা সব একতালে বাচ্চা। আচ্ছা ঘাস যে আমি কাটবো, এই শালা তো আমার বিয়ে করাবো না, আমার তো বিয়ে করাবো না, এটা বুদ্ধিকরণ লাগবো। আমি ঘাস কাটা বাদ দিয়ে বেড়াবার যাই, ওর ঘাস ওই কাটবো নি, বেড়াবার যাই, শালা যে না দেহে বেড়াবার যাই, বেড়াবার যাই।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভুলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
আমি আর তোর খুঁজতাছি, ভাত খায় দশটা টাকার বিরিয়ানি দে।
আমি ভাতও খাবো না, তোমার বিড়ি ওয়াইনি দিবা পাবো
তোর বিয়ে করামু, একটা শর্ত আছে।
না। না কি শর্ত?
রঞ্জু মাস্টারের কাছে তো বেল আছে, তুই যদি ঢেলে পারবার পাস তাহলেই তোরে বিয়ে করাম।
না না, বেল যদি ঢেল মাইরে না ফেলায় গাছ চড়ি পারি তাহলে হবো না।
না তাহলে হবো না, তাহলে শর্ত কি দিলাম, এটাই তোর একটা পরীক্ষা।
ঠিক আছে না না, আমি গাছের বেল ঢেলেই পারবো, আমি কিন্তু পরীক্ষায় পাশ করবই। আমি গেলাম।
ঠিক আছে দেখুন।
আচ্ছা আমি গেলাম। না না কইলো যে ঢেল মারি বেল পার, এটা পরীক্ষা। আমি তো কই হেলাইলাম যে ঢেল মারি বেল পারে, বেলে বুড়া তো দেখা যায় মেলা শক্ত, আশপাশে তো মানুষও নাই, তাহলে গাছে চড়ি পাইরি হেলাই পাইরে নিয়ে যায় কই যে বেল ঢেলে পারছি,
না তো আমার পাড়ায়।
তুই বেল ঢেলাই পারস না গাছ উঠি পারস।
গাছ ওইটা বেল পার মুখে ঢেলেই বেল পারমু,
আচ্ছা দেখি বেল মারি বেল পারো কেমনে পারো।
ঢেলেই বেল পারমু। তুই মনে করছস আমি গাছ ওইটা বেল পারবার চাইতেছি না?
আচ্ছা দেখি,
আমি চাইয়া দেখলাম যে বেল কোন সাইডে বেশি, আমি মনে বেল মারমু, যে ঢেলে পারি হেলাম, পরীক্ষায় পাশ হওয়া এটা ব্যাপার হইলো।
আচ্ছা দেখি পারো,
বেল পারতে কি, বেল পারতে কি
আচ্ছা পারো দেখতাছি বেল মারি পারো না কিনা পারো দেখতাছি।
দোস্ত, আমারে হয় একটা বেল পাইরি দে, নাহলে এটা আমার একটা বেল পারবার সাহায্য কর, আমি বিয়েটা করি।
বুঝতো আমি বেল পারবার দিম না, আমি কাজের মধ্যে যাবো না।
তাহলে বেল পারবার দিবি না, পাইরিও দিবি না?
না বেল পারা দিব হ্যাঁ।
তুই যে প্রেম করছিলি তোর সাহায্য করছিলি কারা? এই আমি করছিলাম। ও এখন তুমি ভুলি গেছো গা, তুমি আর নানার চামচা হইছো না? চামচা হই থাহ দেহি বেল আমি ঢেলে পারবার পাই কিনা দেহ,
আচ্ছা পারো দেখি।
তুমি চামচা চামচাই থাহ।
বন্ধু যখন বলয়া আমার বাড়ি দিয়া।
এই সারা তুই ধরে গেলি তাতে বেলের মধ্যে ঢেলে নি বাদ দিয়ে তোর মাথার মধ্যে ঢেল মারমু। তুই যা, কিন্তু যা যা, ওই ওতে বুঝে যা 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 যা।
হাসান যে আরিফের কই পাই, আমরা তো অতি বাউ করি পাইলাম, যাও দেখি আরিফের নাই দেখা যাচ্ছে না।
হ্যাঁ
হাসান
হ্যাঁ বেলা গাছে বেলাসকে
আরে বিয়ে তো নানা করাই না, এই বেল পাড়া একটা পরীক্ষা দিছে, ঢেলে বেল পারবার পাইলে বলে আমার বিয়ে করাবো। এখন তো ঢেলে তো বেল পড়তাছে না, এই জন্য ঢেলেইতাছি। ঢেল বেল তো আমার পারন নাকবই, বিয়েও তো আমার করন নাকবই, এই জন্য বেলে গাছে ঢেলেইতাছে।
আরে ঢেরে তো আর বেল পড়বো না, ওদিক তাদের গাছ ওইটা একটা পার তাহলে তো ওই জায়গা।
উড়ি পারবো কেন দেওয়াস না, ওই যে নানা সামসা বই আছে, ওই যে
ও এটা চামচা বই আছে, তাহলে কি বে দোস্ত, এখন ব্যাপার হইলো যে দেখ পারতে যাবার চাইছিলি, পাচ্ছি দেখ পারতে ছিল তো হাজার তুই দেওয়া হয়েছে, এখন তো জান লাগবো, আমরা যাই গে, তুই পাঁচ মাস আহিস।
বই আছে। আচ্ছা
তো দাদা চামচা পাইতেছে, তো যাবি না সত্যি দোস্ত কইছি।
হ্যাঁ ঠিক আছে,
তাহলে এক কাম করো তোমরা, তাহলে ওই গাছের উনি থাইকো, আম গাছের আমি।
আচ্ছা ঠিক আছে, থাকবনি।
আচ্ছা
আল্লাহ তুমি হয় নিজের হাতে বেল পাইরি দাও, আর তা নাইলে নানারে বাদ দিয়া আমারে বিয়ে করাই দাও। আমি বুঝে গেছি ঢেলে বেল পারন যাব না, এই শালার নানাও আমারে বিয়ে করাবো না। বন্ধুরা যে কয়ে গেল পাতি দেখাবো, আমি অগরুন্দি যাই, আমি অগরুনে যাই বিয়ে করি হেলাই গে, ওই শালার নানা থাক।
আরে বেড়ে যে কইলো বাটপাড়ারা কানে কানে দেহি কই যা, ওর পিছে পিছে চাইছ দেহি।
আচ্ছা, বাটপার তো মেলায় গে বাঁচিলাম, এবার তো একরকম বড় ধরনের বাটপারি স্যার তো সেরি হাজার দেখাইতাছি তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা দেখা যাক, আমরা কিন্তু দেখা নাকি বাগন না।
হ্যাঁ নিয়ে যাম গা।
আচ্ছা বই থাক। না না আগে না, এখন তো সিস্টেম হইলো যে মেয়ে দিলে টেহা দান নাকি?
টেহা দিমু, টেহা আছে তো, এই যে টেহা নেন,
হ্যাঁ টেহা দান লাগবো এক হাজার।
এক হাজার নাই, যে দুই হাজার টেহা আছে ভাই, আপনারা যদি পরে দেন দেন, দেন না দিলে দুই হাজার আপনারা আগে আমার বিয়ে করাই।
হ্যাঁ এটা এটা নিয়ে আইছেন কে?
এটা তো আমি নিয়ে নেই, আমি পিছিয়ে পিছিয়ে আছি।
আচ্ছা আচ্ছা হোক হোক, এখন আই প্রশ্ন করছি না কি কও?
হ্যাঁ হ্যাঁ মেয়ে দেখাই।
মেয়ে দেখাম বলতে মেয়ে আপনারা দেখেন, মেয়ে খুব শর্মিন্দা, আপনারা দেখান, আমরা আমরা আছি, আমরা আশপাশে আছি, দেখেন।
আচ্ছা তাহলে আপনারা আপনারা তাহলে করেন।
আগে কইছিলাম দোস্তরে বলে বাটপাড়া পাল্লাই পড়িস না, আয় দেখছো কি অবস্থা হইলো। হ্যাঁ।